কল্যাণী এসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। অনেকদিন তোমার পত্র পাই না, সুতরাং তোমার পত্র পাইয়া কি যে সুখী হইয়াছি বলিবার নহে। কিন্তু যে খবর তুমি দিয়াছ তাহা বেদনাদায়ক। পূর্ববঙ্গের একই বাড়িতে দুই হিস্সায় দুইটি মণ্ডলী আড়াআড়ি এবং বাড়াবাড়ি করিতেছে। এ সংবাদ শুভ নহে। উভয় পক্ষের মনের অমিলন। একটা মানুষের ছবি পূজা করিবে কি না করিবে তাহা লইয়া ইহাতেই আমার উদ্বেগ আরও বেশি, কারণ মানুষটি আমি নিজে। আমি ব্রাহ্ম সমাজে জীবনে একদিন মাত্র গিয়াছিলাম তাহাদের প্রার্থনা দেখিতে। আমি বাহিরের বারান্দায় জুতা রাখিয়া ভিতরে চেয়ারে বসিলাম, কিন্তু অন্যান্য ভক্ত সজ্জনেরা পাদুকা পায়ে বসিয়াই নিমীলিত নেত্রে ঈশ্বর ভজন করিতেছেন দেখিয়া মনটা একটা আপত্তির ভাব লক্ষ্য করিলাম এবং স্থান ত্যাগ করিতে প্ররোচিত হইলাম। ইহার পরে আর ব্রাহ্ম সমাজে যাই নাই। সুতরাং আমি আমার মতামত ব্রাহ্ম সমাজ হইতে সংগ্রহ করিয়াছি বলিয়া মনে করিলে নির্ভেজাল মিথ্যা ভাষণ হইবে। আমি মানুষ মাত্রকেই শ্রদ্ধা করি, মানুষ বিশেষকে নহে। সুতরাং আমি মানুষের কাছে পূজা চাহিব, ইহা কল্পনাতীত ব্যাপার। সমবেত উপাসনাকালে তোমাদের সঙ্গে আমারও একটি আসন থাকে। হয় আসনটি সকল সারির আগে হইবে, নয় আসনটি সকল সারির পিছনে হইবে। সমবেত উপাসনাকালে আমি তোমাদের সহিত সমসাধক, সমসাধক রূপেই আমি তোমাদের অধিকতর উপকার করিতে পারিব, তোমাদের পূজার দেববিগ্রহ রূপে নহে। সুতরাং সেখানে আমার মূর্তি ওঙ্কার বিগ্রহের সহিত একত্র রাখা ভুল। আমি নিজে একই সময়ে তোমাদের পূজ্য বিগ্রহ এবং তোমাদের সমসাধক হইতে পারি না। কিন্তু এদেশের ধাত এই যে, রেল রাস্তা হইতে একটা পাথরের নুড়ি হইলেও জোগাড় করিয়া তাহাকে পূজ্য বিগ্রহ রূপে পূজা করিতে হইবে। আমি যখন ছোট ছিলাম তখন এই ভুল আমিও হয়তো কতবার করিয়াছি। যেদিন কিছু বুঝিলাম, ভ্রম কিছু দূর হইল, তাহার পর হইতে এরূপ কাজ আমি আর কখনো করি নাই।
আমার বাল্যজীবনের ইতিহাসে এমন অনেক বিচিত্র ঘটনা আছে, যাহা আজ আর প্রকাশ করিতে চাহি না। আমাকে কেহ ম্লেচ্ছ বলিয়াছে ও কেহ কালাপাহাড় বলিয়াছে, কেহ বেদ বেদান্তনিষ্ঠ সিদ্ধ পুরুষ বলিয়াছে, কেহ ভণ্ড বলিয়াছে, কেহ পাগল বলিয়াছে। আমি অনুভব করিয়াছি, আমি ব্রহ্ম, আমি ওঙ্কার, আমি সৃষ্টি স্থিতি প্রলয়কারী পরমেশ্বর। স্পষ্ট ইহা অনুভব করিলেও আমি মুখ ফুটিয়া কখনো বলি নাই যে আমাকে পূজা করো। ওঙ্কারকে পূজা করিলেই আমার পূজা হয়, আমার পৃথক পূজার আর প্রয়োজন পড়ে না। ওঙ্কারকে বসাইলেই আমাকে বসানো হয়। তাই সবাইকে বলিয়াছি, ওমেকং শরণং ব্রজ। তাই আমার জন্মোৎসব উপলক্ষেও কোথাও ওঙ্কার বিগ্রহের পাশাপাশি আমার প্রতিচিত্র রাখা বিহিত নহে, বিধেয় নহে। তোমার প্রাণ যদি একান্তই না মানে, তাহা হইলে উৎসবাঙ্গনের যে কোনো স্থানে আলাদা করিয়া একটা প্রতিচিত্র রাখিলে রাখিতে পারো। প্রশ্ন হইতেছে গ্রাম্য অবলা সরলা বালিকাদের জন্য। প্রশ্ন হইতেছে পল্লীবাসী বা নিভৃতবাসী সরল স্বভাব অশিক্ষিত লোকদের জন্য। তাহারা নিজের ঘরে প্রণব বিগ্রহের সাথে হয়তো শ্রীগুরু বিগ্রহ বসাইয়া দেয়। ইহা নিয়া টানাটানি করিও না। ইহারা যে স্তরে আছে তাহাতে এই ত্রুটিটুকু মার্জনীয়। ইতি আশীর্বাদক swarupananda. অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী swarupananda Paramahansadev, ধৃতং প্রেমনা, অষ্টাত্রিংশতম খণ্ড, পত্র বারো। hariom.